এটা এক ধরনের ঝর্ণা বানানো হয়েছে, দেখতে পাচ্ছ এনার হাত দিয়ে জল পড়বে, দু হাত দিয়ে শিউলি ফুলগুলো এখানে করা হয়েছে। এগুলো তোমার হাওয়ার সাথে কিন্তু সব মুভমেন্ট করে, গজাল টাইপের দিয়ে এগুলো দিয়ে বসিয়ে মানে করা হয়েছে, মেঘ করা হয়েছে, যেরকম আমরা মেঘ সাধারণ দেখি সেরকমই। তো এর মধ্যে লাইটিং এর ব্যবস্থা পিছনে করা হয়েছে। থেকে যদি তোমাদেরকে দেখাই মাতৃ প্রতিমাটা, দেখতে পাচ্ছ খুবই সুন্দর মুখটা বানানো হয়েছে।
আজ আমি আছি দক্ষিণ কলকাতার খুবই নামকরা একটা পুজো প্যান্ডেলের সামনে, সেটা হচ্ছে বেহালা নতুন দল। আগের বছরই এই বেহালা নতুন দল আমাদেরকে পুচকার প্যান্ডেল উপহার দিয়েছিল, তো এই বছরও কম কি। তো এই বছর ওনাদের থিম হচ্ছে কল্পনা। দেখি কীরকম কল্পনা থিমটা এনারা করেছে। আর তার সাথে এনাদের মাতৃ প্রতিমার একটা খুবই সুন্দর চমক থাকে। তো মাতৃ প্রতিমা অ্যাকচুয়ালি এর ভিতরেই করে প্যান্ডেলে। তো সব কিছু ইনফরমেশান তোমাদেরকে দেখাবো।
তার আগে তোমাদেরকে বলে দিই, এই বেহালা নতুন দলে তোমরা আসবে কিভাবে। নিয়ার বাই মেট্রো স্টেশন হচ্ছে বেহালা বাজার, না হলে তোমরা হাওড়া টু বেহালা যে কোনো বাস ধরে বেহালা বাজারে চলে আসতে পারো। ওখান থেকে এই বেহালা নতুন দল তোমার ছ মিনিটের হাঁটা পথের রাস্তা আছে, তোমরা এরকমভাবে চলে আসতে পারো। তো চলো এবার প্যান্ডেলের ভিতরে তোমাদেরকে দেখাই। আমি ঠিক এই দিক দিয়ে আসলাম, এইটা হচ্ছে বেহালার বাজারের যে রাস্তাটা সেইটা। ওখান থেকে সোজা আসলে এই হচ্ছে আমাদের বেহালা নতুন দলের প্যান্ডেলে। তোমাদেরকে বলে দিই, এই বছর বেহালা নতুন দল হচ্ছে প্রিভিউ শো দু হাজার চব্বিশে পার্টিসিপেট করছে। এন্ট্রেন্সটা তোমাদেরকে আস্তে আস্তে দেখাই ভিতরটা, চলো। তো দেখতে পাচ্ছ এন্ট্রেন্সটা ঢুকেই এখানে তোমরা খুবই সুন্দর একখানা দারুণ লাগছে কিন্তু যে এন্ট্রেন্সটা দেখতে পাচ্ছ, এরকম গাছ করা হয়েছে, তার সাথে এখানে গাছের যে গুড়ি টাইপের এখানে করা হয়েছে, দেখতে পাচ্ছ। এখন কাজ চলছে লাইটিং এর, পুজো এখন দোরগোড়ায় চলে এসছে, তো আশা করি এখন জোর কদমেই কাজ চলবে। এইসব যেই জিনিসগুলো দেখছো, এইগুলো হচ্ছে তোমার বাঁশের যে কঞ্চিগুলো হয় সেই কঞ্চি দিয়ে দেখতে পাচ্ছ এইগুলো করা হয়েছে পুরোটাই দেখতে পাচ্ছ। এই হচ্ছে পুজো মণ্ডপের সামনেটা। তো এখান থেকে দেখতে পাচ্ছ খুবই সুন্দর একখানা এখানে গেট করা হয়েছে, লোহার সেই পাথা টাইপের এখানে করা হয়েছে, এর মধ্যে পুরো লাইটিং ব্যবস্থা করা হয়েছে। রাতে আসলে বেশি ভালো বোঝা যাবে। তো সকালে তোমরা দেখতে পাচ্ছ কেমন লাগছে। তো আস্তে আস্তে আমরা প্যান্ডেলের ভিতরের সাইডে দেখছি। তো তোমরা ঢুকেই এখানে একটা স্ট্যাচু দেখতে পারবে, যেটা দেখতে পাচ্ছ খুবই সুন্দর নিখুঁত হাতের কাজ দেখতে পাচ্ছ। এটা হচ্ছে তোমার বাঁশের যেই নোজ হয় মানে কঞ্চিগুলো, সেই জিনিস দিয়ে এগুলো করা হয়েছে, মানে খুবই সুন্দর নিখুঁত হাতের কাজ দেখতে পারবে তোমরা, দারুণ দেখতে পাচ্ছ হাতের কাজ। এখানে পদ্ম ফুল এখানে করা হয়েছে, সব দেখতে পাচ্ছ বাঁশের যে কঞ্চিগুলো হয় সেইগুলো দিয়ে করেছে। এটা খুবই সুন্দর নিখুঁত টাইপের হাতের কাজ এখানে করা হয়েছে। আর তার সাথে যে তোমরা মুখমণ্ডল যদি দেখো, মুখমণ্ডলে দেখতে পাচ্ছ খুবই সুন্দর নিখুঁত কাজ দেখতে পাচ্ছ হাতে। আমি জুম করে একটু তোমাদেরকে দেখাই, দারুণ লাগছে কিন্তু। এই ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছ যে লোহার যে শিকগুলো হয়, যে ঝালাইয়ে লাগে যে শিকগুলো, ওই লোহার শিকগুলো দিয়ে এই ব্যাকগ্রাউন্ডটা করা হয়েছে, যেটা একটু ইউনিক টাইপের লাগছে কিন্তু। তো এখানে দেখতে পাচ্ছ যে অ্যাকোরিয়াম টাইপের এখানে করা হয়েছে, ছোট ছোট এখানে মাছ দেখতে পারবে তোমরা এই অ্যাকোরিয়ামে। এইটা এক ধরনের ঝর্ণা বানানো হয়েছে, আর হাত দিয়ে জল পড়বে দু হাত দিয়ে, যেটা দেখতে পাচ্ছ পাইপের লাইন করা হয়েছে, যখন জল পড়বে যখন চালু করা হবে সেটা দেখতে দারুণ লাগবে। যদি এর সামনেটা তোমাদেরকে দেখাই, দেখতে পাচ্ছ এখানে মেঘ করা হয়েছে, যেরকম আমরা মেঘ সাধারণ দেখি সেরকমই। তো এর মধ্যে লাইটিং এর ব্যবস্থা পিছনে করা হয়েছে, রাতের দিকে এইগুলো জ্বালানো হবে, দেখতে কিন্তু খুবই ইউনিক আর খুবই সুন্দর লাগবে।
सर्वमङ्गलमाङ्गल्ये शिवे सर्वार्थसाधिके शरण्ये त्र्यम्बके गौरी।
আস্তে আস্তে আমরা পুজো মণ্ডপের দিকে যাচ্ছি। এখান থেকে তোমরা যদি এন্ট্রি করো তো চারিদিকে তোমরা এখানে দেখতে পারবে যে শিউলি ফুল যেটা আছে, শিউলি ফুলগুলো এখানে করা হয়েছে। এগুলো তোমার হাওয়ার সাথে কিন্তু সব মুভমেন্ট করে, মানে ঘোরে, যেরকম পাখা যেরকম ঘোরে তো সেরকম করা হয়েছে। মানে দারুণ দেখতে পারবে এখানে হাতের কাজ, খুবই সুন্দর দেখতে পাচ্ছ। হাওয়া হালকা হাওয়া দিচ্ছে একটুখানি, কিছু কিছু মুভমেন্টও করতে তোমরা দেখতে পারবে একটু একটু, তো দারুণ লাগছে। আর তার সাথে যদি এই মাঝখানটা তোমরা দেখো, এখানে দেখতে পারবে ফুল টাইপের, বুফে টাইপের ফুল, তো সেরকম টাইপের এখানে করা হয়েছে। এটাও কিন্তু বাঁশের যে নোজ হয়, তো বাঁশের নোজ দিয়ে এটাও করা হয়েছে। মানে খুবই সুন্দরভাবে এখানে কারুকার্য এই প্যান্ডেলে তোমরা দেখতে পারবে। হাওয়া দিচ্ছে, এত সুন্দর লাগছে, খুবই দারুণ লাগছে যখন হাওয়াতে ঘুরছে এগুলো। টোটালি লোহার যে পেরেক তোমরা বলতে পারো বা গজাল টাইপের যে লোহার হয়, তো সেই জিনিসগুলো বলতে পারো। তো সেই জিনিসগুলো মানে ঝালাই করে করে এক একটা দেখতে পাচ্ছ এই পুরোটা এন্ট্রেন্সটা করেছে পুজো মণ্ডপের। তো দারুণ টাইপের এখানে দেখতে পাচ্ছ কারুকার্য। তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ কিরকম লোহার যে গজাল টাইপের দিয়ে এগুলো দিয়ে বসিয়ে মানে করা হয়েছে, তো তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে লাইটিং এর ব্যবস্থা করেছে, মানে রাতে একটা খুব সুন্দর লাগবে। তো চলো এবার ভিতরে যে এন্ট্রেন্সটা তোমাদেরকে দেখায়। এই হচ্ছে পুজো মণ্ডপের ভেতরটা। এনাদের এই বছরের মাতৃ প্রতিমা, যে বলেছিলাম যে মাতৃ প্রতিমার কিছু চমক থাকে, তো দারুণ এনাদের মাতৃ প্রতিমা দেখতে পাচ্ছ, খুবই সুন্দর এই মাতৃ প্রতিমার যে রূপটা। এখান থেকে যদি তোমাদেরকে দেখাই মাতৃ প্রতিমাটা, দেখতে পাচ্ছ খুবই সুন্দর মুখটা বানানো হয়েছে। আর তার সাথে মাতৃ প্রতিমার যে স্টেপটা আছে বসা, তারপরে এখানে যেই মাতৃ প্রতিমা যে সিংহটা আছে মহিষাসুরকে যেরকম ভাবে মারছে, মানে ইউনিক টাইপের ওনাদের ছেলে মেয়ে। তো দেখতে পাচ্ছ ওখানে মা সরস্বতীর এখানে চক্ষুদানটা করা হচ্ছে, মানে চোখটা এখন আঁকা হচ্ছে, যেটা খুবই সুন্দর লাগছে। আর তার সাথে দেখতে পাচ্ছ গণেশ ঠাকুর, কার্তিক ঠাকুর, আর ওখানটাই হচ্ছে তোমার লক্ষ্মী ঠাকুর আর সরস্বতী ঠাকুর একসাথে রাখা হয়েছে। আর এখন দাদা এখন চক্ষুদানটা করছে, আর তার সাথে মাকে দেখতে দারুণ লাগছে। কিন্তু পুজো মণ্ডপের ভিতরে আসবে তোমরা দেখতে পারবে যে লোহার যে গজালটা যেগুলো বলা হয়, তো সেই জিনিস দিয়ে এখানে পুরো পুজো মণ্ডপটাকে করা হয়েছে। এই যে ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছ যে করা হয়েছে, মানে খোলামেলা রেখেছে ব্যাকগ্রাউন্ডটা, বুঝতেই পারছো। প্রকৃতির নর্মালি দেখতে পাচ্ছ গাছপালা পিছনে করা হয়েছে, মানে প্রাকৃতিক গাছপালা পিছনে আছে, পুরো খোলামেলা, দেখতে কিন্তু খুবই দারুণ লাগছে। কিন্তু সকালের দিকে পুরো খোলামেলা আছে, রাতে অতটা বোঝা যাবে না খোলামেলা, কেন লাইটিং এর এখানে ব্যবস্থা করা হয়েছে, লাইটিং গুলো জ্বলছে। এরকম খোলামেলা এই পুজো মণ্ডপটা দেখছো, ওরকমই খোলামেলা হচ্ছে, যেরকম দেখতে পাচ্ছ ইঁদুর, হাঁস, তোমার এখানে ময়ূর আর তারপর পেঁচা এখানে রেখেছে, সব দেখছো আলাদা আলাদা স্টেপে এখানে রাখা হয়েছে। মানে দেখে মনে হচ্ছে এরাও খোলামেলা জায়গায় আছে, মানে সবাই যে মানে খেলা করছে এরকমই এই দৃশ্যটা এখানে দেখিয়েছে। এই যে জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ মাতৃ প্রতিমার যে রাউন্ড একখানা দেখতে পাচ্ছ, লোহার এক চাল চিত্রি টাইপের এখানে করা হয়েছে, এটা পুরো লাইট হবে কিন্তু, ঠিক আছে? এটা যখন লাইটিং জ্বলবে তো দেখতে কিন্তু হেভি হবে।
सर्वमङ्गलमाङ्गल्ये शिवे सर्वार्थसाधिके शरण्ये त्र्यम्बके गौरी नारायणी नमोऽस्तु ते।
তো আশা করি বুঝতেই পেরে গেছো যে বেহালা নতুন দলে এই বছর প্যান্ডেল কীরকম হতে চলেছে আর মাতৃ প্রতিমা কীরকম দারুণ চমক রয়েছে। তো টোটাল ইনফরমেশান তোমরা এই ভিডিওতে তোমরা পেয়েই গেছো, আর কীরকম ভিতরটা লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আবার নেক্সট ব্লগে খুবই তাড়াতাড়ি তোমার সাথে দেখা হচ্ছে, ততক্ষণ সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার ব্লগ দেখতে থেকো। চলো টাটা, বাই বাই।